সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি দু কাপ চা বানিয়ে চলে এসেছি, আমি আর বরমশাই খেয়ে নেব। তারপরে চালে ডালে খিচুড়ি বসিয়ে দেবো। কেন বলো তো? আজকে আমাদের এখানে খুবই বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে খিচুড়ি না খেলে হয়? তো আমি সিম্পলভাবে আলু দিয়ে খিচুড়িটা বানিয়ে ফেলব। তো আমি রজনীগন্ধা গাছ লাগিয়েছিলাম, তোমাদেরকে সেটা দেখালাম। আর দেখো, বলতে বলতে আমার রান্না কমপ্লিট, খিচুড়ি। এবার বরমশাইকে খেতে দিয়ে দেব। বরমশাই যেহেতু সকালে খায়, আবার কাজে যায়, ওর একটু গ্যাসের সমস্যা আছে, তো খালি পেটে থাকলেও সমস্যা হয়, এই কারণে রান্না করে খাবারটা ওকে দিয়ে দেব। আর খেতে খুবই টেস্টি হয়েছিল। গরম গরম খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, বরমশাইয়ের জন্য দিয়ে বেড়ে নিয়েছি, এবার ওকে দিয়ে দেবো খেতে। তো স্নান টান করে পুজোটা দিয়ে নিয়েছি। গাছে আজকে সেরকম ফুল ফোটেনি, যা ছিল তাই দিয়েই পুজোটা সেরে নিলাম। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখো আকাশের অবস্থা কীরকম। আবারও বৃষ্টি নামবে জোরে মনে হচ্ছে। সব চারিদিকটা পুরো ভিজা ভিজা জলময়। তো বরমশাই কাজ করছিল, আমি ওর পাশে ছিলাম, তো একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম। আর ওর মতন কাজ করছিল, বুঝতেই পারিনি আমি ভিডিও করছি। আর দেখো, একটা জিনিস তৈরি করতে কত কিছু লাগে, কত কিছু যন্ত্রপাতি ওর। দেখো কাজ করছিল, ওর পাশে আমি ছিলাম, একটু হেল্প করছিলাম, এটা ওটা ধরে দিচ্ছিলাম, চাইছিল সেটা আগিয়ে দিচ্ছিলাম। এটা একটা বেড টেবিল একজনের জন্য বানাচ্ছে। তো কেমন হয়েছে অবশ্যই বলো তোমরা। এখনও পুরো কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে তোমাদেরকে দেখাবো। তো এই যে এরকম থাকবে বেডের পাশে। তারপরে বাবা এসছে তাল নিয়ে, তো আমি সঙ্গে সঙ্গে তালটা ছিনতে বসে গেলাম। আমার যতটা কাজ প্রয়োজন তো আমি বের করে নেব, তাই তোমাদেরকে দেখাচ্ছি। অনেকটা হয়ে গেছিলো কাজ। এই যে সম্পূর্ণ কাজটা আমার বের করা হয়ে গেছে। এখন আটা দিয়ে মাখিয়ে নেব। আটা, চিনি যাবে, সুজি যাবে, এগুলো দিয়ে মাখিয়ে নেব।
এইভাবে সুন্দর করে মাখতে হবে। তো বাবা আরও অনেক কিছু এনেছিল, এই যে বিস্কুট এনেছিল, পাঁচ প্যাকেট এনেছিল, আগে এক প্যাকেট আমি সরিয়ে রেখেছিলাম। তো পাঁচ প্যাকেট বিস্কুট, চানাচুর, এটা হলো ভুগুলি, মনসা পুজোর প্রসাদ। বাবাকে যে চা বানিয়ে দিলাম। তো আমার রজনীগন্ধা গাছে কত সুন্দর ফুল হয়েছে দেখো, এটা একটা স্টিক বেরিয়েছে। আর এদিকে কড়াইতে তেলটা বসিয়ে দিয়েছি, বড়াগুলো এবার ভেজে নেব। কত সুন্দর ফুলেছে, খেতেও টেস্টি হয়েছিল, দেখতেও সুন্দর হচ্ছে। আমি ভাবতেই পারি না এত সুন্দর ফুলবে। দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, কতগুলো আবার অনেকগুলো ভেজে নেব। এগুলো যেন তো একটা একটা করে ভাজতে নেই, অনেকগুলো করে দিলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে ভাবলাম শুধু বড়া করব, কটা মালপোয়া বানাই। তো এর ভিতরে কিছুটা মৌরি দিয়ে আবার বাটারটা মাখিয়ে নিলাম। তো দেখো আমি সব ভেজে নিয়েছি, এখন কত সুন্দর দেখতে হয়েছে দেখো, খেতেও টেস্ট হয়েছিল। তারপরে দেখো সব মিছিল বেরিয়েছে ডক্টর মৌমিতা দেবনাথের ব্যাপারটা নিয়ে। প্রত্যেক দিনে এখন এই মিছিল চলছে। খুবই দুঃখজনিত একটা ঘটনা। তো সবাই মিছিল করছে। তো বাবাকে, মেয়েকে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর ফুলটা সত্যি সুন্দর হয়েছে, আজকের মধ্যেই ফুটে যাবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।